যে কটা মাছ পড়ছে ভালোই পড়ছে ইনশাল্লাহ, দেখতেই পাচ্ছেন আপনারা। এই দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমাদের ইব্রাহিম চাচা বেশ কিছু মাছ, দেখি হৃদয় ভাই কীরকম মাছ পাইছে প্রিয় দর্শক আপনাদের দেখাই। তিনি আসলে একটা বাসে তৈরি ফাঁদ পাচ্ছিল, এই দেখেন বেশ কিছু মাছ পাইছি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেন অলরেডি কিন্তু আমাদের এলাকার অনেকেই চায়না দোয়ারে জাল তুলতে আসছে। দেখতেছেন আমাদের সমাজ চাচা অলরেডি আসছে। এই যে সমাজ চাচা দেখতেছেন ওই যে সড়ক মধ্যে জাল পাচ্ছে। চলেন আপনাদের দেখাই আসলে সমাজ চাচা জালে দেখি কি ধরনের মাছ পড়ছে ইনশাআল্লাহ। অবশ্যই সাথে থাকেন। চলেন বন্ধুরা যাই এবং কি জালে দেখি কি মাছ পড়ছে ইনশাআল্লাহ। সেই চায়না দোয়ারি জাল। আকাশ কই আজকে? আকাশও পুয়ার বিষয় পারছে, কালে মাগুর পাচ্ছিল। দেখতেছেন আসলে গতকাল আকাশে মানে পূব সাইডে জাল পাচ্ছিল, তিনি বলে মাগুর পাইছে। দেখি আজকে সমাজ আছে ও হো হো সেই দেখতেছেন বন্ধুরা বেশ কিছু কিন্তু মাছ দেখা যাচ্ছে। আসলে এই শুকাই গেছে, দেখেছেন এই যে বেশ কিছু কিন্তু মাছ দেখাচ্ছে। চলেন আপনাদের দেখাই আসলে জালটা তুলে লোক ইনশাল্লাহ। এই দেখতেছেন মাছ আছে না আছে কোনো কথা না ইনশাল্লাহ। পাশাপাশি দেখতেছেন ওই যে জাল, এখন এই সাইডের মাছ আপনাদের দেখাবো এবং কি ওই সাইডের মাছও দেখাবো।
ভিডিও করলে মানুষ মারবো।
অবশ্যই আমাদের সাথে থাকেন ইনশাল্লাহ। এই দেখতেছেন প্রিয় দর্শক বেশ কিছু টাকি মাছ পড়ছে বইটে।
বড় চিন্তা।
এই দেখেন টাকি, এদিকেও আছে কিছু। অবশ্যই সাথে থাকেন ইনশাল্লাহ, আপনাদের দেখাবো দেখি কি ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। আমরা জালের যে গুছগুলি আছে গুছগুলো তুলে দিচ্ছি ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন জালের গুছগুলো তুলে দিচ্ছি। ও কি লাইন লড়তেছে প্রিয় দর্শক দেখতেছেন এই সাইডে আরো।
আমি হেলাই আছে আর কি হইছে না
ও নাইস, যে কটা মাছ পড়ছে ভালোই পড়ছে ইনশাল্লাহ, দেখতেই পাচ্ছেন আপনারা মাশাল্লাহ।
নর্মাল হারন নেই।
এখন আমরা জালটা ছাড়বো ইনশাল্লাহ, ওর সাথে থাকেন দেখি ইনশাল্লাহ আপনাদের দেখাই মাছগুলি। অবশ্যই সাথে থাকেন প্রিয় দর্শক। আর ঘন জাল তো বইটে মাছ পড়ছে দেখতে পাচ্ছেন। জালটা ছেড়ে আপনাদের দেখাচ্ছি।
আসলে একটা জিনিস আপনাদের জানাই প্রিয় দর্শক, আসলে গতকাল কিন্তু রাত্রে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আজকে রাত্রে কিন্তু বৃষ্টি হয় নাই, সেজন্যই জালে আজকে একটু মাছ কম। প্রিয় দর্শক, যদি বৃষ্টি হইতো তাহলে মনে করেন মাছ আর কি চলাফেরা বেশি করতো, জালে মাছও বেশি পড়তো। প্রিয় দর্শক, আজকে সেজন্য একটু মাছ কম দেখা যাচ্ছে, তবু আপনাদের দেখাই, তাও মনে করেন পানি হিসেবে ভালোই পড়ছে মাছ ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমাকে কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, এভাবেই করে যাবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন, আপনারা দেখাই ইনশাল্লাহ। ছোট ছোট বড় বেশ কিছু মাছ দেখা যাচ্ছে ইনশাল্লাহ। নতুন জাল একদম অল্প কিছুদিন নিয়ে আসছে। এই দেখেন ইনশাল্লাহ বেশ কিছু টাকি মাছ এবং কি বইটা মাছ মাশাল্লাহ। টাকি বেশি, ছোট ছোট বইটা, বড় বড় বইটে, বইটা মাছ সুস্বাদু মাছ পাচ্ছেন প্রিয় দর্শক। এবং কি আপনাদের ওই সাইডের মাছগুলো দেখাবো, অবশ্যই সাথে থাকেন। আসলে দেখতেছেন আমাদের এলাকায় কিন্তু মোটামুটি একদম পানি ভরে গেছে, বন্যার পানি ইনশাল্লাহ। এই যে দেখেন মাছ, আমরা ঝোলা নিয়ে আসছি মাছ রাখার জন্য মাশাল্লাহ। এটা কি কই টাকি, যাক মাশাল্লাহ, যা পড়ছে ভালোই পড়ছে ইনশাল্লাহ। দাও আমার কাছে দাও। আর আমরা উপাসের যে মাথাটা আছে সেই মাথাটা আপনাদের দেখাবো। আসলে দেখতেছেন মাঝখান থেকে আমরা জালটা ছাড়তেছি আবারও। আমরা উপাসে কিন্তু মোটামুটি বেশ কিছু টাকি, বইটে, পুঁটি এগুলি মাছ পাইছি এবং এই সাইডে আপনাদের দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখি এই সাইডে কি ধরনের মাছ পড়ে ইনশাল্লাহ, অবশ্যই আমাদের সাথেই থাকবেন। এই পাশে কাটা পাতিল, এই পাশে জাল পাতা নাই কেউ। দেখতেছেন প্রিয় দর্শক, এই যে মাছগুলি দেখে আপনাদের দেখাই প্রিয় দর্শক, ছোট বড় মাছ কিন্তু আছে এই সাইডেও ইনশাল্লাহ, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। ছোট ছোট মাছ, পুঁটি তারকে ফাঁসা গেছে, ঠিক আছে। মাছের তো এটি ব্যাঙই বেশি
মাছ।
দর্শক দেখতেছেন। শিঙি পড়ছে গো, শিঙি বইটে ব্যাঙ আছে।
মাছ।
তেমন একটি মাছ নেই প্রিয় দর্শক, আসলে বৃষ্টি নাই সেজন্য মাছও কম। আমরা গিট্টুটা খুলে নিচ্ছি, খুলে আমরা ঢালবো মাছগুলি ইনশাল্লাহ। এই দেখেন মাছগুলি, মোটামুটি ভালোই মাছ পাইছি ইনশাল্লাহ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের আইডিটি ফলো করে রাখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলায় দেখতেছেন আমাদের সাইদুল ভাই অটো নিয়ে আসছে এবং কি পোলার সাথে করে নিয়ে আসছে। দেখতেছেন চায়না দোয়ারী জাল নেওয়ার জন্য দেখতেছেন ইনশাল্লাহ, সেটাই ইনশাল্লাহ আপনাদের দেখাবো। দেখতেছেন এই যে পাগারের পাশে একটি চায়না দোয়ারী জাল পাচ্ছে, এই জালে ধর কী ধরনের মাছ পড়ছে সেটা ইনশাল্লাহ দেখাবো। দেখতেছেন আমার অলরেডি কিন্তু সাইদুল ভাই এসে পড়েছে এবং পাশাপাশি দেখতেছেন আমাদের ইব্রাহিম চাচাও কিন্তু অলরেডি জাল তুলে এসে পড়েছে। ইব্রাহিম চাচার আপনাদের মাছগুলো দেখাচ্ছে। আজকে মোটামুটি তেমন একটি মাছ পড়া নাই এবং কি পাগারের সম্মুখে দেখতেছেন এই যে আমাদের ইব্রাহিম চাচা বেশ কিছু মাছ আসলে পাইছে এবং কি এখানে আসলে মাগুর, টাকি এবং শিঙ্গি, কই এগুলি মাছ পড়ার কথা দেখি আপনাদের দেখানোর চেষ্টা করবো। অবশ্যই আমাদের সাথে দেখবেন। এবং দেখতেছেন এই যে সাইদুল ভাই কিন্তু সাথে ঠিক করতেছে। বৃষ্টি নাই ভাই, তেমন একটা বৃষ্টি নাই দেখতেছেন ইনশাল্লাহ। সাইদুল ভাইয়ের গাড়ি এবং কি সাথে নিয়ে এসে পড়ছে ইনশাল্লাহ। এবং আপনাদের দেখাবো আসলে দেখি কী ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। অবশ্যই আমাদের সাথে থাকেন। দেখেছেন অলরেডি কিন্তু সাইদুল ভাই গেতেছে এবং সাইদুল ভাইয়ের আরেকটি ভিডিও আপনারা দেখেছেন ইনশাল্লাহ। এই যে আপনাদের দেখাই ইনশাল্লাহ, দেখি কী ধরনের মাছ পড়ছে। হ্যাঁ ভাই, ঠুর জাল, ঠুর জাল পাচ্ছ?
ওই জন্য পাইছে তারা।
আসলে একটি ঠুর জাল পাচ্ছে প্রিয় দর্শক, আপনাদের আজকে দেখাবো আমরা চায়না দোয়ারি জালটা পাতি। আর নদীতে কিন্তু সাইদুল ভাই একটি ঠুর জাল পাচ্ছে। ঠুর জাল বলতে ওটা হচ্ছে বিন জাল। দেখি এই যে এখানে কি ধরনের মাছ পড়ছে ইনশাল্লাহ। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, দেখি ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করছি।
তো এরা না,
দেখি ইনশাল্লাহ
এরা না।
কি সাইদুল ভাই মাছ নাই আসলে। দেখি আমরা এই সাইডে তেমন একটা মাছ আমরা দেখতে পাচ্ছি না এবং কি ওই সাইডে আমরা দেখবো। দেখতেছেন ইনশাল্লাহ, অবশ্যই আমাদের সাথে থাকেন। দেখতেছেন এই যে বেশ কিছু মাছ দেখা যাচ্ছে, জালটা আমরা ছাড়তেছি ইনশাল্লাহ। প্রিয় দর্শক দেখি বালতি ফিকি মাছ সামনে। এই যে সাইদুল ভাই কিন্তু জালটা তুলতেছে ইনশাল্লাহ। দেখি জালটা ছাড়তেছে, অবশ্যই সাথে থাকবেন। আজকে আপনাদের দেখাবো আসলে বিন জাল। সাইদুল ভাই প্রায় 20,000 টাকা খরচ করে একটি জাল বানাইছে, সেটার নাম হচ্ছে বিন জাল। নদীতে যে বড় ঠুস থাকে সেই ঠুস আলা জাল সাইদুল ভাই আনছে, আনে কিন্তু আমাদের এলাকা পাচ্ছে নদীতে। সেই জাল তোলা দেখাবো, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। আজকে এই চায়না দোয়ারি জালটা তুলেই কিন্তু আমরা সেখানে যাব, যে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দেখতেছেন চায়না দোয়ারি জালটা আমরা তুলতেছি। দেখি চায়না দোয়ারি জালে আসলে দেখতেছেন বেশ কিছু মাছ কিন্তু দেখা যাচ্ছে, ছোট মাছ। আসলে এখানে মাগুর টাগুর টাকি টুকি এরকম পড়া কথা ছিল, তেমন একটি মাছ আমরা আপনাদের দেখাতে অসক্ষম। দেখতেছেন ওহ কিনা একটি টাকি আছে না কি কি আছে আপনাদের দেখাই। এই যে একটি টাকি মাছ আছে প্রিয় দর্শক, এই দেখতেছেন এই যে বেশ কিছু মাছ কিন্তু দেখা যাচ্ছে সাইদুল ভাই, দেখতেছেন প্রিয় দর্শক। এই যে চাটা মাছ, আপনার কিট্টোটা খুলে নিচ্ছি আমরা, খুলে কিন্তু আপনারা দেখাবো ইনশাল্লাহ। এই দেখতেছেন গিট্টুটা খুলে আমরা মাছগুলো ঢেলে আপনাদের দেখাচ্ছি। আসলে কয়েকদিন যাবৎ বৃষ্টি নেই, আজকে একটু রাত্রে টিপ টিপ করে বৃষ্টি পড়তেছে, সেজন্যই মাছ এই দেখেন বেশ কিছু খলিশা, এটা হচ্ছে শামুক, দেখতেছেন শামুক আর টাকি মাছ, মাশাআল্লাহ। তেমন একটি পড়ে নাই এটি সাইদুল ভাই। এই যে দেখেন প্রিয় দর্শক, কিছু টাকি আর কিছু খলিশা মাছ, মাশাআল্লাহ। এই যে অনেকে কিন্তু দাঁড়িয়ে আছে এবং কি অনেকে কিন্তু জাল তুলে আসতেছে, আপনাদের দেখাবো। যে হৃদয় ভাই আসছে, দেখতেছেন তেমন একটি মাছ নেই কাকা ইনশাল্লাহ। এই যে হৃদয় ভাই আসছে এখানে, দেখতেছেন আমাদের কাকাও তো কিন্তু আছে এখানে। প্রিয় দর্শক, তারা কিন্তু জাল তুলে আসছে। হৃদয় কিরকম পাইছো? এই যে কাকা তেমন একটা নাই ভাই, পাইছো ভাই?
ও
দেখি হৃদয় ভাই কিরকম মাছ পাইছে প্রিয় দর্শক আপনাদের দেখাই। তিনি আসলে একটা বাঁশের তৈরি ফাঁদ পাচ্ছিলা, এই যে দেখেন বেশ কিছু মাছ পাইছি ইনশাল্লাহ, মাশাআল্লাহ
হুম। বাইলের বাচ্চা বেশি,
ভালোই মাছ পাইছি ইনশাল্লাহ। এবং কি দেখতেছেন, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাইলের বাচ্চা রে।
আমরা কিন্তু সেই বিন জালটা তুলতে যাবো ইনশাল্লাহ, অবশ্যই আমাদের সাথেই থাকেন।
কাম করছিল না।